85। মাশাআল্লাহ, 85,000 টাকা Hazratpur হাট থেকে আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক, 85,000 টাকায়। একটা কত নিল?
1 লক্ষ।
1 লক্ষ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, 1 লক্ষ টাকায় খুব সুন্দর। কালু মামা কত? কালু মামা কত?
বলতে পারি না, কষাই
কসাই গরু। আচ্ছা, কসাই গরু। দর্শক, Hazratpur হাট থেকে দুই দুইটা গরু বের হয়ে যাচ্ছে। ভাই কত নিছে? 1,27,000, 1,27,000 টাকা Hazratpur হাট থেকে। আরো কত নিছে? দুইটা 3.5 লক্ষ টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন দুই দুইটা গরু 3.5 লক্ষ টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল Hazratpur হাট থেকে। ভাই কত নিল? কত নিল? 97। মাশাআল্লাহ, 97,000 টাকায় আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে Hazratpur হাট থেকে। কত হইছে? 75। মাশাআল্লাহ, 75,000 টাকা Hazratpur হাট থেকে আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক। হাট থেকে এই মাত্র মহিষ বিক্রি হয়ে গেল 2,40,000। মাশাআল্লাহ, 2,40,000। দর্শক দেখতেই পাচ্ছেন 2,40,000 টাকা। হ্যাঁ, মালিকের গরু, চারটা গরু। ভাই কত বেচবেন? মাশাআল্লাহ, Hazratpur হাট থেকে তিন তিনটে গরু। ভাই কত নিছে? 260। 2,60,000 টাকায় তিন তিনটে গরু এই মাত্র বের হয়ে যাচ্ছে দর্শক। 40,000 টাকা Hazratpur হাট থেকে 40,000 টাকায় আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক দেখতেই পাচ্ছেন। অবশ্যই লাগ। কত নিছে দুইটা? দুইটা 1,86, 1,86,000 টাকা। মাশাআল্লাহ, দুই দুইটা। আসসালামু আলাইকুম ভাইয়া, কত নিছে? 19,000। Hazratpur হাট থেকে 19,000 টাকায় এই মাত্র একটি ছাগল বিক্রি হয়ে গেল দর্শক দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। ভাই কত? 12। 1,12,000, 1,12,000 টাকায় গরু। বন্ধুরা দেখতেই পাচ্ছেন 1,12,000 টাকায়। ভাই মাশাআল্লাহ, ভাই কত নিছে? 70,000। মাত্র 70,000 টাকায় খুব সুন্দর একটি গরু কিন্তু কিনে নিয়ে যাচ্ছেন Hazratpur হাট থেকে। মাশাআল্লাহ। ভাই কত হইছে? 7,20,000, 7,20,000। দর্শক 7,20,000 টাকায় বিক্রি হয়ে গেল এই মাত্র Hazratpur হাট থেকে। দেখতেই পাচ্ছেন তিনটা গরু, তিনটা গরু 7,20,000 টাকা। মাশাআল্লাহ, Hazratpur হাট থেকে এই মাত্র আরো একটি গরু বেরিয়ে যাচ্ছে দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই কত নিছে? কত হইছে ভাইয়া? কত হইছে? দুইটা 4.5 লাখ। দুইটা গরু 4.5 লাখ, 4 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল Hazratpur হাট থেকে। দর্শক 2024-এর ভিডিও সবাই লাইক কমেন্টস করবেন এবং আপনাদের অনেক প্রতীক্ষিত ভিডিও অবশ্যই লাইক কমেন্টস করবেন। কেমন হলো? কত কত
ভাই কত নিল ভাই?
চারটা?
চারটা কত ভাই?
চারটা কত ভাই? চারটা 4 লাখ, চারটা 4 লাখ। মাশাআল্লাহ, চারটা 4 লাখের গরু। মাশাআল্লাহ, Hazratpur হাটে গরু বিক্রি শুরু। ভাই কত? 82,000 টাকা। মাশাআল্লাহ, 82,000 টাকায় আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক দেখতেই পাচ্ছেন, চলে যাচ্ছে Hazratpur হাটের simanar baire।
চারটা কত? চারটা কত? 3,26,000। চারটা 3,26,000। দর্শক দেখতে পাচ্ছেন চার চারটা গরু 3,26,000 টাকায় এই মাত্র বের হয়ে যাচ্ছে হজরতপুর হাটের simanar baire। 190, মাশাআল্লাহ। হজরতপুর হাট থেকে 1,90,000 টাকায় জোড়া গরু বিক্রি হয়ে যাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছে হজরতপুর হাটের simanar baire। কত হয়েছে এটা? 1,05,000। 1,05,000 টাকায় আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন হজরতপুর হাট থেকে।